চার দশকেরও বেশি সময় ধরে একটা টুর্নামেন্টে আধিপত্যে বাকি সব দল মিলে যা করেছে তার চেয়ে অনেক গুণ বেশি করেছে একাই ভারত। এশিয়া কাপ মানেই ভারতের রাজত্ব। ঘুমিয়েও জেতে তারা, খেললেই শিরোপা ঘরে তোলে তারা। অন্যরা যখন এক একটা শিরোপা জিততে ঘাম ঝরাচ্ছে, তখন ভারত যেন এক সিংহ একাই শাসন করছে এশিয়ার ক্রিকেট অঙ্গন। আজ চলুন ফিরে যাই সেই দীর্ঘ যাত্রায়, যেখানে ভারতের হাতে আটটি এশিয়া কাপ শিরোপা। এশিয়া কাপ মানেই ভারতের দাপট। এক কথাই বলা যায়, এই আসরে ভারত হল এক সিংহ আর বাকিরা যেন শিকারের খোঁজে থাকা দল। টুর্নামেন্টের ইতিহাসে ভারত অংশ নিয়েছে ষোলো বার আর শিরোপা জিতেছে আটবার, অর্থাৎ গড়ে প্রতি দুই আসরে একবার করে চ্যাম্পিয়ন হয়েছে তারা। এশিয়ার অন্য কোনো দল ভারতের কাছে ধারে কাছেও নেই। ভারতেরই রাজত্ব শুরু উনিশশো চুরাশি সালে, যখন সুনীল গাভাস্করের নেতৃত্ব অনুষ্ঠিত প্রথম আসরই শিরোপা জেতে ভারত। এরপর উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশে আয়োজিত দ্বিতীয় আসরেও তারা চ্যাম্পিয়ন হয়। নব্বইয়ের দশকে মোহাম্মদ আজহারউদ্দিনের নেতৃত্বে উনিশশো একানব্বই ও উনিশশো পঁচানব্বই সালের দুই আসর জেতা ভারত। এ সময় দলে ছিলেন অজয় জাদেজা, অনিল কুম্বলে, সঞ্জয় মঞ্জরেকারের মতো তারকারা। তবে সব আসরই ভারতের জন্য সহজ হয়নি। উনিশশো সাতানব্বই সালে শ্রীলঙ্কার কাছে হেরে ট্রফি খোয়ায় ভারত। দু হাজার চার সালেও ফাইনালে শ্রীলঙ্কার কাছে হেরে স্বপ্ন ভাঙে। কিন্তু দু হাজার দশ সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে লঙ্কানদের হারিয়ে পঞ্চম শিরোপা জয় করে তারা। এ জয়টা দু হাজার আট সালে অজন্তা মেন্ডিসের ঘূর্ণিতে শ্রীলঙ্কার কাছে একশো রানে ভরাডুবির প্রতিশোধ ছিল। দু হাজার বারো সালে অবশ্য ধাক্কা খেয়েছিল ভারত। সেদিন সচিন টেন্ডুলকারের শততম সেঞ্চুরির দিনে স্বাগতিক বাংলাদেশ অসাধারণ খেলে ভারতকে হারায়। সেই হারের কারণেই ফাইনালে উঠতে পারেনি তারা। দু হাজার চোদ্দ সালে আবার শ্রীলঙ্কার কাছে হেরে বিদায় নেয় ভারত। কিন্তু দু হাজার ষোলো সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্ব অনুষ্ঠিত টি টোয়েন্টি এশিয়া কাপে আবারও শিরোপা ঘরে তোলে ভারত। দু হাজার আঠারো সালের এশিয়া কাপ ভারত খেলেছিল ViratKohli ছাড়া। অধিনায়ক ছিলেন RohitSharma. কিন্তু কোহলিকে ছাড়াই ভারত অপরাজিত থেকে চ্যাম্পিয়ন হয়। আফগানিস্তানের সাথে একটি ম্যাচ টাই হয়, আর ফাইনালে বাংলাদেশ লড়াই দিলেও শেষ পর্যন্ত ভারতের কাছে হার মানতে হয়। দু হাজার বাইশ সালে অবশ্য ভিন্ন চিত্র দেখা যায়। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত টি টোয়েন্টি এশিয়া কাপে পাকিস্তান ও শ্রীলঙ্কার কাছে হেরে সুপার ফোর থেকে ছিটকে পড়ে ভারত। কিন্তু দু হাজার তেইশ সালে তারা আবার নিজেদের প্রমাণ করে। শ্রীলঙ্কার বিপক্ষে ফাইনালে মোহাম্মদ সিরাজের বোলিং তাণ্ডবে মাত্র পঞ্চাশ রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। ভারত ম্যাচ জিতে নেয় মাত্র ছয় দশমিক এক ওভারে, যা ছিল ইতিহাসে সবচেয়ে একপেশে ফাইনাল। সেটাই ভারতের অষ্টম এশিয়া কাপ জয়। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান এই প্রতিযোগিতায় ভারতের সমকক্ষ হতে পারেনি। আটটি শিরোপা নিয়ে ভারত অনেকটা একাই রাজত্ব করছে, যেখানে শ্রীলঙ্কা জিতেছে ছয়বার আর পাকিস্তান মাত্র দুইবার। SachinTendulkar, ধোনি, কোহলি থেকে রোহিত, প্রজন্মের পর প্রজন্ম ভারতীয় তারকারা এশিয়া কাপে নিজেদের ছাপ রেখে গেছেন। বৈশ্বিক টুর্নামেন্টে বারবার ব্যর্থ হলেও এশিয়া কাপে ভারত কখনোই খুব কষ্ট পায়নি। তাই বলা হয়, যখনই এশিয়া কাপ আসে ভারতীয় ক্রিকেট যেন আপন শক্তিতেই জেগে ওঠে। এভাবেই প্রায় চার দশক ধরে এশিয়া কাপে রাজত্ব করে আসছে ভারত। প্রশ্নটা এখন অন্য জায়গায়, এই রাজত্ব ভাঙতে পারবে তো কেউ, নাকি ভারতের নামই হয়ে থাকবে এশিয়া কাপে একচেটিয়া আধিপত্যের প্রতীক?